হ্যালো গাইজ, গুড মর্নিং। আশা করছি সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে বাবুর ভ্যাকসিন, আর এক মাস আগে ছিল ডেটটা, তো সেদিন আমরা যেতে পারিনি। আর ভ্যাকসিনও খুব কম ওষুধ আনা হয়েছিল, যার কারণে আমাদের বলেছিল আজকে আর হবে না, আমাদের দেরি হয়ে গেছিলো, যখন টাইম দিয়েছিল আর কি যাওয়া হয়নি। তো আজকে আবার ডেট দিয়েছে যাওয়ার জন্য, তো এই ভ্যাকসিনটা তো নিতে হবে, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন বাজে সাড়ে দশটা, আর সকাল সকালই আমাদের যেতে বলেছে। তো বাবু এইদিকে এই যে ঘুমোচ্ছে, আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি, আর মা ওপরে রেডি হচ্ছে। সকালবেলাতে কিচ্ছু রান্না করিনি, পরোটা নিয়ে আসবে, তাই বাড়ি এসে খেয়ে নেব, তারপরে রান্না বসাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু।
জানো তো শাড়ি একদমই আমার পরা হয় না, যখন এদিক ওদিক যায় তখনই আর কি পরি, আর সব থেকে পরি এই পোলিও সেন্টারে যাওয়ার জন্য। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমার চুলটা আমি কেটে ফেলেছি। আসলে এইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। সেন্টারে যাওয়ার আগে বাবুকে ডাইপারটা পরিয়ে দিলাম, আর ওখান থেকে বলেছিল কোনো রকম তেল মালিশ না করতে, আর হচ্ছে একটা হাতা কাটা জামা পরিয়ে নিয়ে যেতে, যার কারণে এই যে দুই পাশে পিঠে বাঁধা ওই জামা পরিয়ে নিয়ে যাচ্ছি। আর যাওয়ার আগে একটু কাজলের ফোঁটা দিয়ে দিলাম, স্নান করাইনি তাও ওই কাজলের ফোঁটা দিয়ে যাচ্ছি, কারণ নজর তো লাগতে পারে না, আর বাচ্চা মানুষ যেহেতু। তারপরে মা বলছে যে একটু ব্যাকা করে কাজলের ফোঁটাটা পরাতে, যাতে নজরটা না লাগে, মানে সবার আর কি ওই কাজলে ফোকাস থাকে যে কাজলটা ব্যাকা পরানো হয়েছে নাকি নজরটা সেরকম লাগে না।
যার কারণে
আর বলেছে পায়ের তলায়ও একটা কাজলের টিপ পরাতে, সেটাও পরাবো। আর পাউডার দিয়ে দিচ্ছি। প্রথমে জানো তো জনসন্স বেবি পাউডারটাই কেনা হয়েছে, হিমালয়ের পাউডারটা শুনেছি বেশ ভালো, ওইটা কেনা হয়নি, তো এইটা শেষ হলে ওইটা কিনবো। প্রথমের দিকে তো একটু ভালোভাবে পরিয়েছিলাম, তারপরে না একদমই পরাতে দিচ্ছিল না। এই যে পাউডারটা দিয়ে এখন আমরা বেরোবো।
তো এই যে বাবুকে রেডি করে দিয়েছি, আর ভেবেছি চুলটা একটু বেঁধে নেবো, মানে ক্লিপ দিয়ে আটকে নেবো। এই যে ছাড়া ছেড়ে দিয়েছি, তো ভীষণ হচ্ছে গরম লাগছে। তো এই যে বাবুকে রেডি করে দিয়েছি। এই যে
প্রচণ্ড পরিমাণে রোদ পড়েছে, আর সাড়ে দশটা বাজে, তাও দেখো রোদের কি তাপ। আর আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, আগে যেহেতু ভুল হয়েছে সে ভুলটা আর করব না। আর এই যে মায়ের কোলে বাবু যাচ্ছে, আর আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে, তার জন্য আমরা তাড়াতাড়ি চলেও এসেছি। এই যে যে ক্লাবটা, এই ক্লাবটার পাশেই হচ্ছে এই সেন্টারটা। আমরাই প্রথম এসেছিলাম, এখনও এসে দেখি কেউই আসেনি। ওই যে বলে না ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, সেরকম অবস্থাই হয়েছে। আগের দিন তো ওষুধ ছিল না, যার কারণে আমরা পাইনি, লেট করে ফেলেছিলাম। আজকে সবার আগে এসেছি। আর ওকে এখন মাপা হলো, ওর ওজনটা আগের থেকে একটু কমই দেখাচ্ছে এখানটাতে, এখানে নাকি সব কিছু আলাদাই হয়। আর ওইখানে একজনে পোলিও আর ইঞ্জেকশন দিচ্ছে, যার কারণে আমার বাবুর এর পরে। আর দেখো বাচ্চাটা কতটা হইচই করছে। আর তারপর ওর হওয়ার পর এই যে আমরা এসে বসেছি, তো ওরা কি যেন করতে ওইদিকে গেছে। আর মায়ের কোলে ও তো এখন বেশ ভালোই শুয়ে আছে, তবে একটু পরে ওর সাথে কি হবে ও জানেও না। তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, আর বাবুকে এই যে শুয়ে দিয়েছি, সেরকম তো ব্যথা এখনও ওর লাগেনি, তখন একটু চেঁচিয়েছিল, আর এখন আস্তে আস্তে ব্যথাটা মনে হয় বাড়ছে। তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই যে পরোটা এনেছিল পরোটা খাচ্ছি। আর ওর মেজো ঠাম্মি ওর জন্য দুটো গেঞ্জি রেখেছিল, তাই ও দিয়ে গেল। গেঞ্জি দুটো ভালোই হয়েছে, আসলে সব গেঞ্জিগুলো একটু মোটা কাপড়েরই হয়ে গেছে। ও এখন তো গরম পড়েছে, যত পাতলা পড়বে ততই ভালো। এরপর আমি না খাওয়া দাওয়া করে এই যে স্নান করতে চলে এসেছি, আর ওর কটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আজকে শ্যাম্পুও করেছি, বেশ কয়েকটা দিন হলো শ্যাম্পু করি না। সত্যি কথা বলবো, আমি বিয়ের আগে একদমই জামা কাপড় কাচতে পারতাম না, ধরো দু একটা সেটা আমি ধুয়ে নিতাম, নিজের স্কুল ড্রেস, তারপর নিজের দু একটা জামা, তবে বেশিরভাগটাই মাই ধুয়ে দিত। আর এখন ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমি আগে মেয়ে ছিলাম, এখন তো বউ হয়েছি, আর বউ থেকে মা হয়ে গেছি। এখন আমার উপর অনেক দায়িত্ব আছে, আর দায়িত্ব চলার সাথে সাথে না একটা মেয়ে সব কিছুই শিখে যায়।
এই যে আমার সমস্ত জামা কাপড় এই যে নাড়া হয়ে গেছে, নেড়ে দিলাম। আর রোদটা কিন্তু বেশ ভালোই রোদ আছে। আর চলো ঠাকুর ঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো ঠাকুর ঘর, এ দাদা আজকে গোলাপ ফুল দিয়ে দেখো কত সুন্দর সাজিয়েছে। তো আমাদের ঠাকুর ঘরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই যে যাওয়ার সময় দেখছি এই যে একটা কি একটা গাছ, এই গাছের নাম জানি না, দেখো কি সুন্দর কড়ি বেরিয়েছে। আর এই দেখো এই গাছটারও কড়ি বেরিয়েছে। আর এইদিকে গোলাপ ফুলের এই যে কড়িগুলো বেরিয়েছে, সব কিছুরই দেখি কড়ি বেরিয়ে আছে। আগের দিন দেখেছিলাম যে গোলাপের ফুল ফুটেছিল, তো এখন দেখছি কড়িগুলো আছে।
স্নান করে আসার পর আর সিঁদুর পরিনি, যেহেতু চুলটা ভেজা ছিল তার জন্য সিঁদুরটা পরিনি। আর মা বললো শশা কাটতে, ওরা আসলে পরে শশাটা দিতে। আর আগে এসেই ভাত বসিয়ে দিয়েছে মা। আসলে সকালবেলা কেউই খায়নি, সবাই পরোটা খেয়েছে, আর আমাদের জন্য পরোটা এনেছিল। ভেবেছিলাম বাড়ি এসে ম্যাগি খাবো, তবে সেই সময়টা ছিল না, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন হচ্ছে এই শশাগুলো রেখে দেবো, ওরা আসলে পরে দেবো। আগে তো ও পেটে থাকতে তাও একদিন পর পর ঘরটা মোছা হতো, তবে এখন না এক সপ্তাহে দুই দিন তিন দিন এরকম করে মোছা হয়। মানে দুই দিন হয়তো মা মোছে, একদিন আমি মুছলাম, এইভাবে হচ্ছে ঘরগুলো মোছা হয়।
আর আমাদের ঘরগুলো যেহেতু একটু ছোট, তার জন্য মানে জিনিসপত্র রাখতে প্রচণ্ড অসুবিধা হয়, আর ক্যামেরা করতেও খুব অসুবিধা হয়, মানে কোনো অ্যাঙ্গেল দিয়ে ভালোভাবে ক্যামেরা ধরা যায় না। আর এই দেখো, এই করতে করতে আমার ক্যামেরাটাও পড়ে গেছে।
ইন্দ্র গিয়েছিল হচ্ছে আইসক্রিম কিনতে, মার আইসক্রিম খেতে ইচ্ছা করছে, তবে সবার জন্যই আনা হয়েছে। আর ওপরে মিস্ত্রি দাদা আছে, ওনার জন্য আনা হয়েছে, তো ওর আর আমার জন্য দিয়ে গেছে এইগুলো না দশ টাকা করে।
একদিন বিয়ের পরপর আমাদের এই যে সামনে রাস্তা দিয়ে আইসক্রিম যাচ্ছিল, তখন ওনার কাছ দিয়ে তিরিশ টাকা দামের আইসক্রিম রেখেছিলাম। ওটা খেতে এত বিচ্ছিরি ছিল, কিন্তু এগুলো না দশ টাকায় বেশ ভালো খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো কিন্তু। আর ইন্দ্র ক্যামেরার সাথে কথা বলতে একদমই লজ্জা পাচ্ছিল। এই বিছানা চাদরটা মিশো থেকে কিনেছি, তোমাদের তো শর্ট ভিডিওতে শেয়ার করেছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও এই বিছানা চাদরটা কেমন হয়েছে। একটা বার ফ্লিপকার্ট থেকে আমি একটা বিছানা চাদর অর্ডার করেছিলাম, তো ওই বিছানা চাদরটা ভীষণ খারাপ এসেছিলো, মানে খারাপ কোয়ালিটি এসেছিলো। তারপর থেকে আর আমি বিছানা চাদর কিনতাম না। তারপরে এই যে মিশো থেকে এই দুটো অর্ডার দিয়েছি, একটা এইটা আর একটা সবুজ কালারের, তো বেশ ভালো এসেছে, একদম পিওর সুতির। তবে এই বিছানা চাদর দু তিনবার ধোয়ার পরেই কিন্তু এর ফ্যাকাশে ফ্যাকাশে মতো হয়ে যায়, সেরকম একটা রঙের টেকসই না। এরপর বিছানাটা পরিষ্কার করে আমি বাবুকে নিয়ে এসেছি, ওরাও বসেছে খেতে, আর মা খায়নি আর আমিও খাইনি। শুভ সন্ধ্যা সকলকে। তো খাওয়া দাওয়া করার পরে ছাদে গিয়েছিলাম, জামা কাপড় নিয়ে এসেছি, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি, মায়ের কাছে দিয়েছি বাবুকে, আর আমরা দুজনে মিলে গল্প করছি আর জামা কাপড় ভাঁজ করছি। তো মা বলছিল যে এই যে যে লাল কাঁথাটার শাড়িটা, এটা মায়ের ছিল, মানে মায়ের বোন ওই মাসি, মায়ের এই শাড়ি পছন্দ হয়েছিল তো নিয়ে গেছিলো, কয়েকদিন পরে টরে এই যে পুরন যে হয়ে গেছে, বাবু হওয়ার সময় কাঁথা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। তাই আর কি বলছিল যে আমার নাতিকে আমার শাড়ি দিয়েই পাঠিয়েছে কাঁথা বানিয়ে, তাই আর কি ইয়ার্কি মেরে বলছিল।
আর এখানে না একটা ভীষণ হাসির জিনিস ঘটে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার শাশুড়ি মারা তো তিন বোন, তো তিন বোনকে নিয়ে কথা হচ্ছিল, আর তাই বলছিল যে তোর ওই বড় মেসোকে আমি একটা জামা কিনে দিয়েছিলাম। তাই আমি বলছিলাম বড় মেসোকে? বড় মেসো তো তোমার বর, মানে হয়তো কথায় কথায় বলে ফেলেছি। আর এটা তোমরা কিছু খারাপ মাইন্ডে নিও না, তো মায়াও খারাপ মাইন্ডে নেয়নি। তো বলছে যে আরে পাগল, বড় মেসো বলতে আমার পরের জন যে হবে সে তো তোর বড় মেসোই হবে না। তাই আমি বলছিলাম যে তুমি যখন বড় তাহলে বাবু মানে আমার শ্বশুরমশাই তো বড় হবে, তো বড় মেসো কেন বলছো, মেজো মেসো বলো।
আর রাত অনেকটাই হয়ে গেছে, আর বাবুর যে ওষুধগুলো মানে শেষ হয়ে গেছিলো সেগুলো ইন্দ্র আজকে নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে ওর খাবারটা, মানে দু তিন দিন যায় তারপরে আবার আনতে হয়।
Just had a hand wash.
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার টাইম চলে এসেছে, আর আমার বাবু আর আমি দুইজনে মিলেই তোমাদের বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।